নমস্কার, বাংলা মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগত। বিষয়, মানুষ চিনবেন কি করে? আচরণ দেখেই মানুষ চেনা যায়। পর্ব-১০। পোশাক পরিচ্ছদের মধ্যেও সুরুচির পরিচয় পাওয়া যায়। সংরক্ষণশীলতা, উগ্র আধুনিকতা, রুচিশীলতা, উচ্ছৃঙ্খলতা, উচ্চ সংস্কৃতি, নিচু সংস্কৃতি, শৌখিনতা, মিতব্যয়িতা সব কিছুই পোশাকের মধ্যে ফুটে ওঠে। আরও কতগুলো জিনিস থেকে আপনি মানুষ চিনতে পারবেন। প্রথমেই পড়ে খবরের কাগজ। খবরের কাগজ পড়ে চিন্তাভাবনা নতুন করে তৈরি করে না, চিন্তাভাবনা বিশ্বাস অনুসারেই সে তার মনোমতো খবরের কাগজ বেছে নেয়। বই পড়ে, বই বাছাই করা দেখেই মানুষের রুচি বোঝা যায়। যে যেমন সংবাদপত্র পড়েন বোঝা যায় তিনি তেমন লোক। যদি চটকদার সংবাদপত্র পড়েন তাহলে তিনি খুব শিক্ষিত নন, অথবা শিক্ষিত হলেও বিদগ্ধ ব্যক্তি নন। তিনি চাঞ্চল্য চান, উত্তেজনা চান, সস্তা বিনোদন চান। আবার উল্টোটাও আছে, উঁচু নাকের মানুষেরা, আমরা যাদের আঁতেল বলি, যারা সাধারণত মানুষের সাথে মেশেন না, তাদের ধার ধারেন না। আমি যদি কঠোর পরিশ্রম করি তাহলে আমি বড় হব, এটা বিশ্বাস, কিন্তু যুক্তিতে এটা টেকে না। বহু লোক কঠোর পরিশ্রম করছে, তারা বড় হতে পারেনি। একজন শ্রমিক কম পরিশ্রম করেন না, কিন্তু খুব বেশি দূর যেতে পারেন না। কিন্তু তা বলে বিশ্বাস ভেঙে দিলে, যুক্তি দিয়ে চুলচেরা বিচার করলে কেউ আর পরিশ্রম করবে না। মুনাফা করতে বুদ্ধি লাগে, বিশেষ সজাগ দ্রুত বুদ্ধি তো লাগেই। তারপর যে যেমন পেশায় যায় তার পেশা অনুযায়ী তার বুদ্ধিবৃত্তি হয় বাড়ে, নয়তো তার ব্যক্তিত্ব একই জায়গায় দাঁড়িয়ে থাকে। দায়িত্বপূর্ণ পদে থাকার ফলে মানুষের ব্যক্তিত্বের পরিবর্তন হয়। অনেক সময় দেখা যায় একটি লোককে খুবই অকর্মণ্য ও সাধারণ বলে মনে হয়েছিল, কিন্তু দায়িত্ব পেলে তিনি অসামান্য কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তাই মানুষ দেখে আন্দাজ করা মুশকিল। নমস্কার।